আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো ঢাকায় আসার আজকে চতুর্থ দিন, আগামীকালকে আমরা মৌলভীবাজারের উদ্দেশ্যে রওনা দিব। তো এদিকে আমার বড় বোন আমাদের জন্য সকালে নাস্তা রেডি করছেন। যেহেতু আমি পিঠা অনেক পছন্দ করি আর আমার বড় বোন খুব ভালো পিঠা বানাতে পারে মাশাআল্লাহ। তো সকাল সকাল আমার বোন ভাপা পিঠা, পাটিসাপটা পিঠা এগুলো বানাচ্ছে। অনেক সকালে ঘুম থেকে উঠেই এগুলো বানাতে শুরু করে দিয়েছে, যেহেতু আমরা আজকে একটা দাওয়াতে যাব আর একটু তাড়াতাড়ি বের হতে হবে। আর পিঠা টিঠা বানাতে কিন্তু অনেক সময় লাগে। আর আপার এখানে আসার পরে মানে পানিটা পর্যন্ত ঢেলে খেতে হচ্ছে না এরকম আর কি। এত আন্তরিক মাশাআল্লাহ, আমার দুলাভাইও অনেক অনেক আন্তরিক। সো সব কিছু মিলে খুব সুন্দর সময় কাটাচ্ছিলাম পরিবার নিয়ে। তো এদিকে আপা সুন্দর করে ভাপা পিঠা, পাটিসাপটা পিঠা, আমার আপা কিন্তু অনেক রকমের পিঠা বানাতে পারে। আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি, মানে আপার বোঝ হওয়ার পর থেকেই রান্নাবান্নার প্রতি আপা আর খুব শখ। আমার বড় বোন খুবই সাংসারিক একজন মানুষ, মানে ছোটোবেলা থেকেই আমার আম্মাকে সব সময় সব কিছুতে হেল্প করতেন, কাজে করবে। এরপর যখন ওনার বোঝ হলো, মানে আমার বোঝ হওয়ার পর থেকে দেখতেছি যে আপা সবসময়ই বিকেলের নাস্তায় এইটা ওইটা বানাতেন, বা পেপার পত্রিকায় যখনই কোনো রেসিপি দিত এগুলোকে কেটে কেটে সুন্দর করে বিছানার নিচে রেখে দিতেন, যাতে করে আমাদের জন্য মজার মজার সব বিকেলের নাস্তার আইটেম বানাতে পারেন। সো আপা একদম ছোটোবেলা থেকেই এরকম আর কি, রান্না করতে পছন্দ করেন, মানুষকে খাওয়াতে পছন্দ করেন, আর খুবই ভালো মনের মানুষ। মানে এটা আমার বোন দেখে বলছি না, আপাকে যারা কাছ থেকে চিনেন তারা জানেন যে আপা কত ভালো একজন মানুষ, মাশাল্লাহ মাশাল্লাহ। তো যাই হোক, এদিকে আমরা রেডি টেডি হয়ে আজকে বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি আমার আম্মার বান্ধবীর বাসায়, আমাদের একটা আন্টির বাসায়। তো আমার ব্লগগুলো যারা নিয়মিত দেখেন তারা জানেন যে আমার ছোটোবেলা কিন্তু শহরে কেটেছে। সো ওইখানে আমাদের একটা আন্টির সাথে পরিচয় হয়, মানে আন্টির সাথে এমনভাবে পরিচিত আমরা একদম ফ্যামিলি মেম্বারের মতো, এত আন্তরিক আঙ্কেল আন্টি দুইজনই। মানে ওনারা যখন আমাদের পাশে ফ্ল্যাটে থাকতেন, দেখা যেত যে আমরা ওনার ফ্ল্যাটে সবসময় গিয়ে বসতাম, গল্প করতাম, ওনারাও আসতেন সবসময়। মানে কোনো কিছু ভালো রান্না করেছেন আমাদেরকে ছাড়া ওনারা খেতেন না, আর আমরাও কোনো কিছু ভালো রান্না করেছি ওনাদেরকে না দিয়ে আমরা খেতাম না, এরকম আর কি। এত মিল মহব্বত ছিল মাশাআল্লাহ আমাদের মধ্যে। আর এত বছর পরেও কিন্তু আমাদের মধ্যে সেই কমিউনিকেশনটা আছে, মানে এখনও আন্টিদেরকে ভুলতে পারিনি। তো রিসেন্টলি আন্টির সাথে আমার যোগাযোগ হয়, তো মানে অনেক বছর যোগাযোগ হয়নি, যেহেতু আন্টি চলে গেছেন ঢাকায় আর আমরা আছি মৌলভীবাজারে। গত কয়েকদিন আগে কোনো একটা কারণে আসলে আমি আন্টির নাম্বারটা পাই, বা আন্টি আমার খোঁজ নেন আর কি। সো ওই সুবাদেই আমাদের আবারও কমিউনিকেশনটা স্টার্ট হয়। তো কমিউনিকেশন স্টার্ট হওয়ার পরে আন্টি বললেন যে বাংলাদেশে আসার পর ওনার সাথে যাতে অবশ্যই আমরা সবাই দেখা করি। তো আন্টিকে বললাম আমি তো খুব শীঘ্রই বাংলাদেশে আসছি। এটা শুনে তো আন্টি বললেন যে আমরা যাতে অবশ্যই ওনার বাসায় আসি। তো যেহেতু আমরা ঢাকায় এসেছি, তো ভাবলাম যে এক চক্কর আন্টিকেও দেখে যাব, অনেক বছর হয় ওনাদের সাথে দেখা নেই। আর আগের মানুষদের মায়া মহব্বত অন্যরকম আসলে, একদম ফ্যামিলি মেম্বারের মতো।
যাই হোক, আমরা প্রায় দুপুর সাড়ে বারোটার দিকে আন্টির বাসার উদ্দেশ্যে রওনা দিই। যেহেতু ঢাকার রাস্তাঘাট ট্রাফিক তো থাকবেই, সেজন্য একটু আর্লি আমরা বের হয়েছি যাতে করে দুইটার মধ্যে গিয়ে আন্টির বাসায় পৌঁছে যেতে পারি। তো এখানে যাওয়ার সময় একটু মজার ঘটনা ঘটেছে। অ্যাকচুয়ালি কয়েকদিন আগে আন্টির সাথে যখন কথা হয় তখন আমরা জানতাম উনি উত্তরাতে আছেন। আন্টি এটাও বলেছেন যে কয়েকদিনের মধ্যে ওনারা বাসা চেঞ্জ করবেন। তো আজকে সকালে কিন্তু আন্টির সাথে কথা হয়েছে আমরা আমাদের। তো আন্টি বলছিলেন যে বাসা চেঞ্জ করে ওনারা বসুন্ধরা এসেছেন। ওইটা আসলে এতটা খেয়াল করিনি। তো আমরা তো ড্রাইভারকে বলেছি উত্তরাতে যাওয়ার জন্য, যেহেতু জানতাম যে ওনারা উত্তরা আট নম্বর সেক্টরে থাকেন। ওইখানে যাওয়ার পর আন্টিকে ফোন দিলাম যে আমরা তো উত্তরা আট নম্বর সেক্টরে চলে এসেছি। তো আন্টি বলছিলেন তোমরা উত্তরা আট নম্বর সেক্টরে কেন গেছো, আমি তো বসুন্ধরাতে। তো এইটা শুনে তো মাথায় হাত, তখন হাসি পাচ্ছিল, আবার মনের মধ্যে মানে টেনশন হচ্ছিল, আল্লাহ এখন এত দেরি হয়ে যাবে যেতে যেতে, যেহেতু দুপুর দেড়টার মতো বেজে গিয়েছিল তখন, দেড়টা বা দুইটা। তো আবার ড্রাইভারকে বললাম যে বসুন্ধরাতে যাওয়ার জন্য। তো আমাদের যে ড্রাইভার ভাই ছিলেন অনেক ভালো আর খুবই এক্সপিরিয়েন্স একজন ড্রাইভার ছিলেন। তো উনি কীভাবে কীভাবে যেন বসুন্ধরাতে নিয়ে গেছেন, এত সময় লাগেনি। সো এদিকে আমরা কিন্তু আন্টির বাসায় চলে এসেছি। আন্টিরা আগে উত্তরা আট নম্বর সেক্টরে থাকতেন, তো এখন ওনারা নিজস্ব ফ্ল্যাটে মুভ হয়েছেন। তো এই জন্য আসলে একটু কনফিউজ হয়ে গিয়েছিলাম। আর এদিকে আঙ্কেল আমাদের জন্য ওয়েট করতে করতে নিচে যাচ্ছিলেন, রাস্তায় গিয়ে বারবার আমাদেরকে ফোন দিচ্ছিলেন, মানে আমাদের যাতে অসুবিধা না হয় ওনাদের বাসা খুঁজে পেতে। ফাইনালি আমরা আন্টির বাসায় চলে এসেছি। তো আন্টি লিফটের সামনে ছিলেন যে আমরা লিফট থেকে বের হব, উনি আমাদেরকে দেখবেন, জড়িয়ে ধরবেন। তো অনেক বছর পর আন্টিকে দেখলাম, এত বেশি ভালো লাগছিল। মানে দেখেন আমার আম্মা কিন্তু আন্টির হাত ধরে ধরে যাচ্ছেন, আন্টিও মানে কি বলবো, মনে হচ্ছে দুই বোন। মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে এই মায়া মহব্বত এখনকার যুগে পাওয়া খুবই টাফ। আমার কাছে মাঝে মধ্যে অনেক খারাপ লাগে যে আসলে দিন দিন এরকম আন্তরিকতা, মায়া মহব্বত কমে যাচ্ছে। সবাই সবার জীবনযাপন, লাইফস্টাইল নিয়ে ব্যস্ত। তো যাই হোক, এদিকে আন্টির বাসায় আসার সাথে সাথে আন্টি খাবার দাবার পরিবেশন করছিলেন। যেহেতু আমাদের আসতে আসতে একটু দেরি হয়ে গিয়েছিল, প্রথমে আমরা উত্তরাতে গিয়েছিলাম, উত্তরা থেকে বসুন্ধরায় আসতে একটু সময় লেগেছে। তো এখানে আন্টি আস্তে আস্তে খাবার দাবার সব কিছু পরিবেশন করছিলেন আর আমরা সবাই বসে গল্প করছিলাম। অনেক বছর পর দেখা হওয়ার পরে যেটা হয় আর কি। আর এদিকে আঙ্কেলও কিন্তু আজকে উনি কাজে অফ নিয়েছেন, সারাদিনই আমাদের সাথে সাথে ছিলেন, আমরা ঠিকমতো খাওয়া দাওয়া করছি কিনা আমাদের সাথে গল্প করছিলেন, একদম নিজের মামা চাচাদের মতো। মানে কি বলবো, আসলে এত কমফোর্টেবল ছিলাম আমি যতটুকু সময় ছিলাম আঙ্কেল আন্টির বাসায়। আর এদিকে ওয়ারিদ আর আইয়ুব ওরা ওদের মতো করে খেলাধুলা করছিল, ফোন দেখছিল। আর যেহেতু নতুন জায়গায় এসেছে, সো এই জায়গায় ওদের একটু কমফোর্টেবল হতে সময় লাগবে, বাচ্চা মানুষ, তো ওরা যেভাবে কমফোর্টেবল ওইভাবে ওদেরকে রাখছিলাম আর কি। তো এখানে যেহেতু আমরা বেশ মানুষ, তাই প্রথমে এক ব্যাচ খাওয়া হয়েছে, এখন আমরা বসবো খেতে। আমাদের আসা উপলক্ষে আন্টি অনেক ধরনের রান্নাবান্না করেছেন, টেবিলে একটার পর একটা আইটেম আসছিলই। তো খাওয়া দাওয়া শেষে আমরা সবাই বসে একটু রেস্ট নিচ্ছিলাম, আন্টি রুমে বসে গল্প করছিলাম। আন্টিরা যেহেতু I think last উইকে ওনারা বাসায় মানে ওনাদের ফ্ল্যাটে মুভ হয়েছেন, এখনও ওইভাবে গুছাননি, ফার্নিচার সব কিছুই মানে আসতে একটু সময় লাগছে। তো এদিকে আমার ছেলে আবার ওর নানা ভাইয়ের সাথে গল্প করছিল। তো আঙ্কেল হচ্ছেন এসপি, তো উনি ওনার পুলিশের কস্টিউমটা আইয়ুবকে দেখাচ্ছিলেন, যেহেতু আইয়ুব খাওয়া দাওয়া করছিল না। সো এদিকে আইয়ুব তো পুলিশের কস্টিউম দেখে একটু ভয় পেয়েছে। তো মানে ভয় পেয়ে বলছিল যে ও খাবে, দুষ্টামি করবে না। তো এটা দেখে মানে এত হাসি পাচ্ছিল আমার, মানে কোনো কিছু ওদেরকে খাওয়াতে পারছিলাম না। বাংলাদেশে আসার পরে আমার ওয়ারিদ আইয়ুব দুজনেই খাওয়া দাওয়া এমন মানে বিরক্ত করে, আসলে কোনো কিছু ওরা খায় না। আমি নিজেও বুঝি না যে ওদেরকে কী দিলে ওরা খাবে। আসলে বাংলাদেশে আসার পরে আমার ঘুম খুব কম হয়, কারণ মনে হয় যে ঘুমালেই তো সময় চলে যাবে, মানে এই সময়টা আমি সবার সাথে গল্প করি এরকম মনে হয় আর কি। তো এখানে কিন্তু আমরা সবাই যার যার মতো করে গল্প করছিলাম, মানে এত কমফোর্টেবল আর কি, একদম নিজের মতো করে সবাই এনজয় করছিলাম, খুবই ভালো লাগছিল। আর এই তো এভাবে করে আমাদের বিকালটা কাটলো, গল্প আর গল্প, অনেক বছরের জমানো গল্প। আর এদিকে আয়ুবকে নিয়ে আমার ইকরা মামুনি শুয়ে আছে। আর এখানে বিকেলের নাস্তা আন্টি রেডি করেছেন, সন্দেশ পিঠা বানিয়েছেন, মানে তেলের পিঠা, ফিরনি, এখানে চিকেনের রো চিকেন রোল, ফ্রুটস এগুলো ছিল। মানে পেটে তো একদমই জায়গা নাই, একটু আগেই আমরা লাঞ্চ করেছি, তার উপর আন্টি আবারও চা নাস্তার আয়োজন করেছেন। তো চা নাস্তা খেয়ে আমাদের বের হতে হতে প্রায় আটটা বেজে গিয়েছিল, আটটা সাড়ে আটটার মতো আন্টিদের বাসা থেকে। তো বিদায় নিয়ে এখন আবারও আমাদের বড় আপার বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো খুবই সুন্দর একটা চমৎকার একটা দিন কাটালাম। ওনারা কিন্তু এখনও সব কিছু গোছগাছ করছেন। এটা হচ্ছে ওনাদের লিভিং রুম, খুবই সুন্দর। আমার কাছে লিভিং রুমের দরজাগুলো এত সুন্দর লেগেছে, আন্টিকে বলছিলাম যে আন্টি আপনাদের লিভিং রুমের ডোরগুলো এত সুন্দর আর অনেক বড় সড়ো ওনাদের ফ্ল্যাটটা, মানে ঢাকায় এরকম একটা ফ্ল্যাট বিউটিফুল, আমার কাছে তো খুব ভালো লেগেছে।
সব বই বইগুলো গুছাই যাইলে এরপর আমরা খাটিয়ে রেখে
হুম, ও লাগেজের এগুলা বই, হ্যাঁ।
লাগে তো কাপড় আছে, এগুলো বই বস্তা সব বই।
সব বই, হ্যাঁ, বই খাতা
আর এগুলো আন্টি আগের বাসায় আসছিল না?
আগের দি হ্যাঁ হ্যাঁ এটা কাগজ নিব কইছে, নেয় না, কিছু করেও না, মানে এটা তো আছে আর দরকার নাই।
হুম
এখন যত্ন কেমন রয়েছে আর কি, এতদিন থাকে কথা
এটা রয়ে গেছে আর কি।
হুম
নাকি দি কারা কারা করে নাই যে।
অনেক বছর পর আঙ্কেল আর আন্টিকে দেখলাম, কয়েক ঘন্টা ওনাদের সাথে ছিলাম। মনে হয়েছে যে চোখের পলকেই সময়টা চলে গেছে। ওনাদের বাসার পাশেই নাকি যমুনা ফিউচার পার্ক ছিল, তো ওইখানে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু গল্পে গল্পে সময় যে কীভাবে চলে গেছে আমরা বুঝতেই পারিনি। তো এদিকে বিদায় নিয়ে আমরা চলে যাচ্ছি, জানি না আবার কখন বা কবে দেখা হবে আন্টির সাথে, বাট সব সময় মনে থাকবে এত আদর আপ্যায়ন করেছেন ওনারা, মানে কিভাবে ভুলবো এগুলো। অনেক দোয়া ভালোবাসা থাকবে ওনাদের পরিবারের জন্য। আঙ্কেল আর আন্টির এক ছেলে এক মেয়ে, মাশাআল্লাহ দুই বাচ্চাই ওয়েল এস্টাবলিশড। সো সব কিছু দেখে শুনে খুব ভালো লাগলো। কারো ভালো শুনলে অন্যরকম একটা খুশি লাগে, আবার কষ্ট শুনলে খুবই খারাপ লাগে। আসলে সুখ দুঃখ মিলেই মানুষের জীবন। আল্লাহ তাআলা কষ্ট দিয়ে মানুষকে পরীক্ষা করেন, সুখ দিয়েও মানুষকে পরীক্ষা করেন। সবার জন্যই দোয়া করি, আল্লাহ যেন সবাইকে অনেক ভালো রাখেন। ব্লগটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।